আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বের হবো অফিসে অ্যাজ ইউজুয়াল। আর হচ্ছে আজকে আমি খুব এক্সাইটেড, কারণ আজকে আমার মেয়ে এশাল, আপনারা অনেকেই হয়তো তাকে চেনেন, তো তাকে এবছর I mean twenty ফাইভে স্কুলে দেব। তো আজকে তাকে ডেকেছে, তো ওই স্কুলে যাবে। তো এটা নিয়ে আমি ভীষণ এক্সাইটেড। খুবই খুবই সিম্পল ব্রেকফাস্ট। আজকে আমি দুই তিন টুকরো ব্রেড দুধ দিয়ে একটু ভিজিয়ে নিয়েছি, অনেকটুকু দুধ নিয়েছিলাম, দেখলাম যে সোক করে ফেলেছে, আর একটু চা নিয়েছি, এই আর কি। তো ভেবেছিলাম কিছুই খাবো না, বের হয়ে যাব, ওই জন্য কিছু প্রিপেয়ার করিনি ওইভাবে। তো আবার চিন্তা করলাম গিয়ে কাজে লেগে যাব, আবার কখন খাওয়া হয় কি না হয়, কিছু একটা মুখে দিয়ে যাই। তো দেখলাম যে হুট করে কি আছে, ব্রেড আছে, দুধের মধ্যে একটু ভিজিয়ে নিলাম। আর রাতে গলাটা কেমন যেন একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, এই জন্য একটুখানি রং চা করে নিয়েছি। যদিও আমার চা খাওয়ার অভ্যেস তেমন নেই বা একেবারেই নেই, খুব রেয়ার খাই। আমি জানি না এখনকার যুগে এমন আছে কিনা যে চা কফি না খেয়ে থাকে। ব্যাপারটা কিন্তু কিছুই না, জাস্ট আমার বাবার থেকে আসা। আমার বাবা চা, পান, কফি, সিগারেট কিছুই খেতেন না। তো আমার কাছে মনে হতো আমার বাবা চা খায় না, আমিও খাবো না। মনে হতো এটা বুঝি একটা আদর্শ। ওই ছোটবেলা থেকে অভ্যেস হয়ে গেছে। একটু এক্সাইটেড, আবার একটু খারাপও লাগছে, বড় হয়ে যাচ্ছে অ্যান্ড স্ট্রাগলে লাইফও শুরু হতে যাচ্ছে। প্রতিদিন প্রপারলি ঘুম থেকে ওঠা, রেডি হয়, স্কুলে যাওয়া, বাসায় এসে হোমওয়ার্ক করা, একটা রুটিনের মধ্যে সে পড়ে যাচ্ছে। ইন্ডিপেন্ডেন্টলি খেলাধুলা সবকিছু শেষ হতে যাচ্ছে বুঝি। আমার শুধু এটাই মনে হচ্ছে বারবার। কেয়ার করা, স্কুলে তো যেতেই হবে, ভর্তি হতেই হবে। শীত বাড়ছে আসলে। আজ রাতে যখন ঘুমালাম বারবারই গলাটা ভারী হয়ে আসছিল। দুইটা তুলসী পাতা দিলাম আর একটু ব্ল্যাক সিড, কালো জিরা। সেদিন দেখলাম যে শালের চাচা খুব সুন্দরভাবে বানালো, খেয়েও ভালো লাগলো। তো আজকে আমিও তা ট্রাই করলাম।
তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন, আর আমার মেয়েটার জন্য দোয়া করবেন। সে আজকে প্রথম দিন স্কুলে যাচ্ছে, যেন সুন্দরভাবে স্কুল লাইফটা সে শুরু করতে পারে। আজকে এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।